তপকথামৃতম তপ্ত জীবনম কবিভিদ কলমসাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাতত ভুবি গৃণন্তি যে আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ দক্ষিণেশ্বরে ঈশানের প্রতি উপদেশ নবম পরিচ্ছেদের প্রথম অংশ প্রথম এবং শেষ অংশ ঈশানকে উপদেশ ভক্তিযোগ ও কর্মযোগ জ্ঞানের লক্ষণ স্মৃতির পণ্ডিত চলিয়া গিয়াছেন ক্রমে সন্ধ্যা হইল কালীবাড়িতে ঠাকুরদের আরতি বাজনা বাজিয়া উঠিল শ্রীরামকৃষ্ণ ঠাকুরদের নমস্কার করিতেছেন ছোট্ট খাটটিতে বসিয়া উন্মনা কয়েকটি ভক্ত মেঝেতে আসে আবার বসিলেন ঘর নিঃশব্দ রাত্রি এক ঘন্টা হইয়াছে ঈশান মুখোপাধ্যায় ও কিশোরী আসিয়া উপস্থিত তাহা ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন ঈশানের শাস্ত্র লিখিত কর্মে খুব অনুরাগ ঈশান কর্মযোগী এইবার ঠাকুর কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ জ্ঞান জ্ঞান বললেই কি হয় জ্ঞান হবার লক্ষণ আছে দুটি লক্ষণ প্রথম অনুরাগ অর্থাৎ ঈশ্বরকে ভালোবাসা শুধু জ্ঞান বিচার করছি কিন্তু ঈশ্বরতে অনুরাগ নাই ভালোবাসা নাই সে মিছে আর একটি লক্ষণ কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ কুলকুণ্ডলিনী যতক্ষণ নিদ্রিত থাকেন ততক্ষণ জ্ঞান হয় না বসে বসে বই পড়ে যাচ্ছি বিচার করছি কিন্তু ভিতরে ব্যাকুলতা নয় সেটি জ্ঞানের লক্ষণ নয় কুণ্ডলিনী শক্তির জাগরণ হলে ভাব ভক্তি প্রেম এইসব হয় এরই নাম ভক্তিযোগ কর্মযোগ বড় কঠিন কর্মযোগে কতগুলি শক্তি হয় সিদ্ধায় হয় ঈশান আমি হাজরা মহাশয়ের কাছে যাই ঠাকুর চুপ করিয়া ভরিলেন কেয়ৎক্ষণ পরে ঈশান আবার ঘরের ভিতরে প্রবেশ করিলেন সঙ্গে হাজরা ঠাকুর নিঃশব্দে বসে আছেন কেয়ৎক্ষণ পরে হাজরা ঈশানকে বলিলেন চলুন ইনি এখন ধ্যান করবেন ঈশান ও হাজরা চড়িয়া গেলেন ঠাকুর নিঃশব্দে বসে আছেন ক্রমে সত্য সত্যই ধ্যান করিতেছেন করে জপ করিতেছেন সেই হাত আবার মাথার উপরে রাখিলেন তারপর কপালে তারপর কণ্ঠে তারপর হৃদয়ে তারপর নাভিদেশে শ্রীরাম কি সঠচককে আদ্যাশক্তি ধ্যান করিতেছেন শিব সংহিতা আদি শাস্ত্রে যে যোগের কথা আছে এ কি তাই জয় ঠাকুর জয় ঠাকুর